ঘড়িতে এখন রাত 1:30। এই মুহূর্তে আছি কোলাঘাটে, তবে দীঘা বা পুরী যাচ্ছি না, যাচ্ছি ঘাটশিলা। আজ 11ই ফেব্রুয়ারি। গতকাল রাত 10টার সময় বাসে চেপে আমি চলে এলাম ঘাটশিলায়। আর এই মুহূর্তে আমি আছি অধিকারী লজে। এই লজের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল সেটা আগে একটু বলি, তারপরে আমার গল্পে আসব। কদিন আগে জানতে পারি আমার পাড়ার এক travel agency little bird tour and travels, তারা ghatshila tour করছে 10ই ফেব্রুয়ারি, মাত্র একদিনের জন্য, অর্থাৎ 10 তারিখে যাওয়া, 11 তারিখ থাকা এবং 11 তারিখ রাতে বাসে ওঠা এবং 12 তারিখ ভোরবেলা বাড়ি পৌঁছানো। আমি রাজি হয়ে গেলাম। মাথাপিছু খরচ ছিল 1400 টাকা সাইট সিইং বাদে।
এখন যে আমরা যাব দাদা ধারাগিরি বুরুডি, ঠিক আছে? ধারাগিরি বুরুডি, তারপর যাব আমরা ফুলডুংরি টিলা, বাস। তারপর তো লাঞ্চ।
আমার এ গল্প দুটি পর্বে বিভক্ত। আজ প্রথম পর্ব। আজ সকাল 9টার সময় ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম ধারাগিরির উদ্দেশ্যে। যেহেতু আমরা একটা ট্রাভেল এজেন্সির সঙ্গে এসেছি, তাই খাওয়া দাওয়ার কোনো সমস্যা আমাদের হয়নি। অর্থাৎ সেই ট্রাভেল এজেন্সি কিন্তু আমাদের সকালবেলা ব্রেকফাস্ট, দুপুরে লাঞ্চ এবং রাত্রিবেলা ডিনারের যথোপযুক্ত ব্যবস্থা করেছিল।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Ghatshila অবস্থিত ঝাড়খণ্ডে, আমাদের প্রতিবেশী রাজ্য। প্রতি বছর অগণিত পর্যটক এখানে আসেন ঘাটশিলার প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে। ঘাটশিলা এক মালভূমি অঞ্চল, এটা ছোটনাগপুর মালভূমিরই একটি অংশ। তাই এখানকার রাস্তাঘাট এবড়ো খেবড়ো, উঁচু নিচু। আর একটা কথা, রাস্তায় কিন্তু প্রচুর ধুলো আছে। হঠাৎ ধুলোর কথা কেন বললাম? আসলে অনেকের ডাস্ট অ্যালার্জি থাকে, সেই জন্যেই রাস্তাঘাটে ধুলো আছে এটা জানিয়ে দেওয়া আমার কর্তব্য বলে মনে হলো। যাই হোক, এবার চলে আসি আমার গল্পে।
We rise like tall buildings as the chemicals Chemicals, they take us higher.
আমার এই গল্পের শুরু আজ থেকে 29 বছর আগে। তখন আমি ক্লাস 8-এ পড়ি। হাতে পাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত চাঁদের পাহাড়। সেই প্রথম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে পড়া, জানা, ভালো লাগা। আর সেই চাঁদের পাহাড় আমার আজও প্রিয়। এখনো মনে হয় যেন শঙ্কর হয়ে চলে যাই রিক্টার্স ভেল্টে, রাস্তায় ঠিক পেয়ে যাব ডিয়েগো অ্যালভারেজকে। সত্যি গায়ে কাঁটা দেয়। যারা বাংলা সাহিত্যের রসাস্বাদন করেছেন, চাঁদের পাহাড় তো তারা নিশ্চয়ই পড়েছেন। না না, শুধু চাঁদের পাহাড় কেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সেই সময় থেকে আমার অত্যন্ত প্রিয় লেখক। আর আমাকে যদি কেউ কখনো প্রশ্ন করে আমার সবথেকে প্রিয় সাহিত্য কি বা সবথেকে প্রিয় বই কি, আমি এক বাক্যে নির্দ্বিধায় বলি আরণ্যক। হ্যাঁ, এটারও রচয়িতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র প্রাকৃতিক কারণে নয়, ঘাটশিলা আমার কাছে একটা আবেগ। ঠিক ধরেছেন, এই ঘাটশিলাতেই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জ। তবে আজকে আমরা গৌরীকুঞ্জ যাচ্ছি না, আজকের গল্পে গৌরীকুঞ্জ নেই, সেটা আসবে পরের পর্বে। চলুন, এখন আমরা চলেছি প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করতে করতে ধারাগিরির পথে। এই ধারাগিরি নামটার সঙ্গে অবধারিতভাবে চলে আসে ধারাগিরি জলপ্রপাতের কথা। হ্যাঁ, সেটা তো দেখাবোই আপনাদেরকে। তবে আর একটা জিনিস, এই গ্রাম্য পরিবেশে ছোট ছোট মাটির বাড়ি বা এরকম ছোট ছোট আস্তানা কিন্তু বেশ ভালো লাগে। পথের ক্লান্তি কিন্তু ভুলে গেছি এই পথের সৌন্দর্যে। আপনি বলতেই পারেন যে এ আর এমন সুন্দর কোথায়, কোথায় সেই দূরের তুষার শুভ্র পাহাড়, কোথায় সেই দূরের সেই মোহময়ী কাঞ্চনজঙ্ঘা? হ্যাঁ, সেটা তো নেই, জানি জানি এটা মালভূমি, জানি এটা দার্জিলিং নয় বা এটা গ্যাংটক নয়। তাই এখানে হয়তো আমরা চাইলেই কাঞ্চনজঙ্ঘা পাবো না, চাইলেই তুষার শুভ্র পাহাড় পাবো না, কিন্তু যেটা পাবো এক অনাবিল আনন্দ। এই প্রকৃতিটাও নিজের মতো করে আমাদেরকে আকর্ষণ করে চলেছে দিনের পর দিন, বছরের পর বছর। আসলে কি জানেন, আমরা যারা প্রকৃতি ভালোবাসি তাদের কাছে সাধারণ একটা গাছও অনেক, আর যারা প্রকৃতিকে উপভোগ করতে পারে না তাদের কাছে প্রয়োজন হয় বিভিন্ন রকম ট্যুরিস্ট স্পটের।
যাই হোক, অনেকক্ষণ বিতর্কিত কথা বললাম। এবার আরেকটা খুব ইম্পর্টেন্ট কথা বলে রাখি। আপনারা যারা প্ল্যান করছেন ধারাগিরিতে আসবেন, এখানে আসার জন্য শীতকালটা আদর্শ হলেও যদি জলপ্রপাত দেখতে চান তাহলে কিন্তু বর্ষাকালে আসবেন। বর্ষাকালে এই জায়গার রূপ কিন্তু আরও সুন্দর। অবশ্যই এটাও মাথায় রাখবেন, এখানে কিন্তু টেম্পারেচারটা একটু হাই বা চরম ভাবাপন্ন, অর্থাৎ দিনের বেলা বেশ গরম এবং রাত্রিবেলা তুলনামূলকভাবে ঠান্ডা। তাই সেটা মাথায় রেখে তবে কিন্তু আপনি আপনার tour plan করবেন। দেখতে দেখতে চলে এলাম ধারাগিরি ফলসের খুব কাছে। এখানেই গাড়ি রেখে পায়ে হেঁটে উঠতে হয় ধারাগিরি পাহাড় বা টিলায়, যেখান থেকে আমরা দেখতে পাবো ধারাগিরি ফলসকে। এই জায়গার প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যেখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রইলাম। লাল মাটির মেঠো পথ ধরে ধীরে ধীরে চললাম ধারাগিরি ফলসের উদ্দেশ্যে। এ যেন এক অন্য জগৎ। এখানে যেন আমি বিচ্ছিন্ন হয়ে গেছি প্রকৃতি থেকে। কিছুক্ষণ পথ চলার পরে মনে হলো এ তো আমার চেনা কোনো জায়গা নয়। তারপরেই মনে হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এখানে বসেও অনেক সাহিত্য চর্চা করেছেন। এখন বুঝি যে আরণ্যক কেন এত সুন্দর লাগে। এখন বুঝি চাঁদের পাহাড়, মরণের ডঙ্কা বাজে, এগুলো কিভাবে লেখা হয়েছিল। সত্যি সাহিত্য চর্চা করারই জায়গা। দুপাশে শাল শিমুলের জঙ্গল, সেগুলো আছে, মহুয়াও আছে। সেই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে হারিয়ে যাচ্ছিলাম আরণ্যকের পাতায়। কখনো নিজেকে মনে হচ্ছিল অসহায় সত্যচরণ।
এখানেই মনে পড়ছে টাঁড়বারোর কথা। মনে হচ্ছে যেন কোথাও থেকে টাঁড়বারো বেরিয়ে আসবেন আমাদেরকে পথ দেখাতে। চলুন কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। এই রাস্তাটা বেয়ে কিন্তু সহজেই আপনিও চলে যেতে পারবেন ধারাগিরি ফলসের কাছে, যদি আপনার পায়ের কোনো বড় রকম সমস্যা না থাকে। কারণ এখানে একটা বিরাট সমস্যা, এখানে যে পাথরগুলো দেখছেন, পাথরগুলো কিন্তু একটু স্লিপারি, তাই খুব সাবধানে পা ফেলাই ভালো। আর যদি আপনার পায়ের কোনো সমস্যা না থাকে তাহলে অনায়াসেই আপনি এই পথ বেয়ে মাত্র 20 থেকে 25 মিনিটেই পৌঁছে যাবেন ধারাগিরি ফলস এবং নেমে আসবেন ঠিক একই ধরনের সময় ব্যয় করে, অর্থাৎ 20 থেকে 30 মিনিটের মধ্যেই। প্রাকৃতিক বৈচিত্র্য ক্রমশ পরিবর্তিত হতে থাকলো। আমি প্রায় চলে এসেছি ধারাগিরি ফলসের খুব কাছে, আর এখানে দাঁড়িয়ে আশপাশটা ভালো করে একবার চেয়ে দেখলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটাই ধারাগিরি ফলস। এই যে জলধারা দেখছেন, অত্যন্ত ক্ষীণ। হ্যাঁ, এটা ক্ষীণ হওয়ার কারণ এখন শীতকাল। আপনিও জানেন, আমিও জানি, শীতকালে সাধারণত জলধারা একটু কমই থাকে। সেই জন্যই বললাম, যদি বর্ষাকালে আসেন এই জায়গার সৌন্দর্য আরও মারাত্মক, আরও সুন্দর।
বিশ্বাস করুন, আমার না যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল আরও একটু সময় এখানে থাকি, আরও একটু সময় এখানে কাটাই। এখানে আমার প্রিয় সাহিত্যিক সাহিত্য চর্চা করেছেন। এ জায়গার বৈচিত্র্য, এ জায়গার সৌন্দর্য সত্যি অপার্থিব। কিন্তু কথায় আছে না, চাইলেই তো আর সব হয় না। ঠিক তাই এমন সময় কানে এলো গাড়ির হর্ন, অর্থাৎ এবার ফিরতে হবে, ফিরতে হবে বুরুডির উদ্দেশ্যে। তাই যতটুকু পারলাম ক্যামেরাবন্দি করলাম এই অপার্থিব সৌন্দর্যকে। মাঝে মাঝে এখনো বিশ্বাস হচ্ছে না এ আমি কোথায় আছি। যাই হোক, চলুন এবার পরের গন্তব্যে যাওয়া যাক। দেখুন এই ছোট্ট শিশুটা কি সুন্দর অনাবিল আনন্দ নিচ্ছে তার পোষ্য একটা ছোট্ট কুকুরছানার সঙ্গে। মাঝে মাঝে আমার প্রশ্ন জাগে, এই যে এত আধুনিকতা, এটার কি সত্যি কোনো প্রয়োজন ছিল? জানি এগুলো সমস্তই কাল্পনিক, বাস্তবটা কিন্তু অন্য। চলুন এবার বুরুডির উদ্দেশ্যে যাওয়া যাক। আর সময় নষ্ট করা যাবে না, কারণ গাড়ি কিন্তু অনেক কবার হর্ন দিয়েছে, কানে এসেছে আওয়াজটা। পূর্ব সিংভূম জেলার বুরুডি লেক আজ পর্যটকদের কাছে এক বিরাট আকর্ষণ। এ জায়গার প্রাকৃতিক সৌন্দর্যই এখানকার আকর্ষণের মূল কারণ। প্রতি বছর অগণিত মানুষ এখানে আসেন এই বুরুডি লেকের সৌন্দর্য উপভোগ করতে। এখানে চাইলে আপনি বোটিং করতে পারেন, তার জন্য আপনাকে দিতে হবে মাথাপিছু 100 টাকা এবং আপনাকে ঘোরাবে ওই 20 থেকে 30 মিনিট পর্যন্ত।
বোটিংয়ের সময় ওরাই আপনাকে লাইফ জ্যাকেট দিয়ে দেবে, তাই টেনশনের কোনো কারণ নেই। আর সঙ্গে ওদের লোক থাকে, আপনি যদি নিচে থেকেও বোটিং করতে চান তাহলে ওদেরকে বলতে হবে, ওরা সেইভাবে ব্যবস্থা করে দেবে।
এখন আমি আছি বুরুডি লেকে, ঘাটশিলার অন্যতম একটা আকর্ষণ এই বুরুডি লেক।
লেকের আশেপাশের সৌন্দর্য বেশ সুন্দর, আর লেকের ওপর এই দূরের পাহাড়ের রিফ্লেকশনটা এক কথায় অনবদ্য। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এত পর্যটক আসছে, জায়গাটা কিন্তু ধীরে ধীরে নোংরা হচ্ছে। স্বাভাবিক কারণেই চারপাশে প্লাস্টিক, নোংরা কাপ, থার্মোকল এগুলো পড়ে রয়েছে। একটু লক্ষ্য করে দেখুন, জল কিন্তু খুব একটা ক্রিস্টাল ক্লিয়ার নয়, জলের মধ্যে একটা সাদা কি ভাসছে যেন। অথচ এখন কিন্তু আকাশ পরিষ্কার, মেঘমুক্ত আকাশ। তবুও দেখুন, জলের রিফ্লেকশন দেখলেই বোঝা যায় যে জলটা কিন্তু আর পরিষ্কার নেই। এইভাবে চলতে থাকলে হয়তো একটা সময় এই লেক তার সৌন্দর্য হারাবে, সেটা কিন্তু আমরা কেউ চাই না। তাই সবার কাছে অনুরোধ, আপনারা পরিবেশকে বাঁচিয়ে রাখুন, আমাদের সবার স্বার্থে এটা ভীষণ প্রয়োজন। আজকের গল্প এইটুকুই। খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।